প্রিয় দর্শক, আমাদের সাথে উপস্থিত আছেন সম্ভাবনাময়ী নায়িকা তানহা তাসনিয়া। আমরা কথা বলবো তার সাথে, জানবো তার চলচ্চিত্র, বর্তমান কাজ, ক্যারিয়ার সহ নানান বিষয়। Welcome to our show, welcome to Fair and Lovely Cinema Express. কেমন আছো?
অনেক ভালো আছি, thank you.
You are looking very pretty, by the way. Alright, so ভোলা তো যায় না তারে, এই মুভির মাধ্যমে কিন্তু তানহা তাসনিয়ার ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখা back in two thousand fourteen, right? So it's been two years, দুই বছর হয়ে গেছে। সো এই দুই বছরে তানহা তাসনিয়ার কাজ নিয়ে আমরা একটু জানতে চাই।
এই দুই বছরের কাজ নিয়ে বলতে গেলে ভোলা তো যায় না তারে দিয়ে তো আমার ইন্ডাস্ট্রিতে পা রাখা, আহ ওটা শেষ করলাম, রিলিজ হলো।
হুম হুম
তারপর মাঝখানে আহ আরো বলে রাখি যে ধূমকেতু আমার এই ডিসেম্বরে রিলিজ হয়েছে নয় তারিখে।
হুম এক্স্যাক্টলি, শাকিব খানের সাথে।
হ্যাঁ, ধূমকেতুটা করেছি, এরপরে যেটা ডিসেম্বরে রিলিজ হলো, খুবই ভালো চলছে, খুবই ভালো যাচ্ছে, খুব ভালো রেসপন্স পাচ্ছি।
হুম
আর থার্ড যে মুভিটা কাজ করছি সেটা হচ্ছে ভালো থেকো, আরিফিন শুভর সাথে, আর ডিরেক্টর হচ্ছে জাকির হোসেন রাজু স্যার।
রাইট। আমার আমার কোয়েশ্চেন লিস্টে পাঁচ ছয় নাম্বারে যে কোয়েশ্চেন ছিল সেটার আনসার কিন্তু তুমি অলরেডি দিয়ে দিয়েছো, যে ধূমকেতুর রেসপন্স কেমন ছিল, ধূমকেতুতে কাজ করে কেমন লেগেছে, সেটা তুমি অলরেডি বলে দিয়েছো। বাট জাকির হোসেন রাজুর নাম যেহেতু এখন মাত্র মেনশন করলে, ওনার মতো গুণী নির্মাতার সাথে কাজ করেছো তুমি, so how was the experience throughout?
হ্যাঁ, আমি বলবো যে আমার দুই বছরের ছোট ক্যারিয়ারে আমার কিছু যদি পেয়ে থাকি তাহলে স্যারের কাছ থেকেই শিখতে পেরেছি।
কতটুকু শিখতে পেরেছো কি মনে হয়?
আহ যতটুকু শিখতে পেরেছি, লাইক ধরো ভালো থেকোতে আহ অন্য দুইটা ছবি থেকে ডিফারেন্ট ভাবে আমাকে দেখা যাবে।
আচ্ছা
আমাকে স্ক্রিপ্ট নিয়ে আমার রিসার্চ করা লেগেছে, স্ক্রিপ্ট মাথার মধ্যে আমার, মানে আমি এত এক্সাইটেড এই মুভিটা নিয়ে, আমার পুরো গল্প মাথায়।
আচ্ছা হুম আচ্ছা
তো বিষয়টা হচ্ছে স্যারের সাথে আমার বন্ডিংটা খুব ভালো হয়েছে, কারণ স্যারের মাথায় স্ক্রিপ্ট, চিত্রনাট্যটা স্যারের নিজের।
হুম হুম আচ্ছা।
সো স্যারেরও স্ক্রিপ্ট ডায়লগ মুখস্থ, আমারও স্ক্রিপ্ট ডায়লগ মুখস্থ, তো স্যারের সাথে কম্বিনেশনটা খুব ভালো হচ্ছে।
তো ভালো থেকো, ভালো থেকো এই ছবিতে তানহা তাসনিয়ার অপোজিটে কে আছে, কে কাজ করছে?
আমার অপোজিটে দুই হিরো কাজ করছে, আরিফিন শুভ আর আসিফ ইমরোজ।
হুম। Alright, so uh, how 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 has the experience been so far? Like uh, shooting already হয়ে গেছে, রাইট?
আহ হ্যাঁ, আমরা শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে।
হ্যাঁ,
সো কেমন হয়েছে শুটিং, কোথায় শুটিং করেছো, লোকেশন নিয়ে যদি জানতে চাই।
শুটিং তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। লোকেশন নিয়ে আমি বলবো, আমরা ফার্স্টে উত্তরাতে কাজ করেছি হাউজের, তারপর আমরা হোতাপাড়াতে কাজ করেছি, আউটডোর ছিল।
হুম আচ্ছা, তো সব বাংলাদেশে হয়েছে শুটিং, রাইট?
হ্যাঁ, সব বাংলাদেশে ছিল। হোতাপাড়াতে আউটডোর করেছি, তারপর আমরা এফডিসিতে, মানে আমার বাড়িটা এফডিসিতে বিশাল এক সেট করে করা হয়েছে, ওইটা খুব মজার ছিল কাজটা।
হুম আচ্ছা, কবে রিলিজ হতে যাচ্ছে?
আমাদের ডেফিনেটলি তো সেভেন্টিনে হবে, তো মেবি ফেব্রুয়ারি মার্চের দিকে রিলিজ করার প্ল্যান আছে।
হুম ফেব্রুয়ারি মার্চের দিকে। So let's get back to Dhumketu. ধূমকেতু নিয়ে তানহা তাসনিয়া অনেক ভালো রেসপন্স পেয়েছে, and why not, because Shakib খানের সাথে তুমি কাজ করেছো সেই ছবিতে। বাট আমরা জানতে পেরেছি যে ধূমকেতু নিয়ে কিন্তু তোমার কোথাও না কোথাও একটা আফসোস ছিল, ক্ষোভ ছিল, কেন?
হ্যাঁ, ওটা ক্ষোভ ছিল কাজ ধূমকেতুটা আমি করে এসেছি, এর মানে আমি যতটুকু রেসপন্স পাচ্ছি আরো অনেক বেশি আমার মনে হয় পেতাম। ধূমকেতুটা না স্টোরিটা পরে চেঞ্জ হয়ে গেছে, তো এটা নিয়ে একটু ডিরেক্টরের এক্স্যাক্টলি আমি জানতাম না, তো আমি পরে শুনতে পেরেছি যে এরকম কিছু সিন ফেলে দেওয়া হয়েছে,
আচ্ছা, যেটা তুমি জানতা না। আচ্ছা, তানহা, পোস্টারেও কিন্তু তোমাকে দেখা যায়নি। Then again যখন প্রচারণার কাজ চলছিল তখনও কিন্তু আমরা তোমাকে পাইনি। Why is that so?
এই একটা অভিমানের কারণে আসলে।
Hmm hmm
কারণ আমার কাছে খুব খারাপ লেগেছে যে আমাদের ইন্ডাস্ট্রি নতুনদের সাথে কেমন বিহেভ করছে।
hmm hmm So let's talk about the politics now, যে টু থাউজেন্ড ফোরটিনে তুমি স্টার্ট করেছো, now it's two thousand sixteen. So এই দুই বছরে কি ধরনের পলিটিক্স এর সম্মুখীন তুমি হয়েছো বা আশেপাশে কি ধরনের পলিটিক্স তুমি দেখেছো?
পলিটিক্স তো পলিটিক্স লাইক ইন্ডাস্ট্রিতে ভরপুর, যেটা হচ্ছে আমার সাথে কমই হয়েছে কারণ আমি খুব ঝামেলার মধ্যে নাই, যেটা
হুম হুম আচ্ছা, নাই তো তোমাকে তো দেখলেই ভয় লাগে, because এত চুপ করে তুমি বসে থাকো, মনে হবে যে এক্ষুনি বকা দিবে।
হ্যাঁ না এরকম না, বাট আমি যেখানে আমার মনে হচ্ছে যে একটা প্রজেক্ট আমার অফার আসলো, এখানে ঝামেলা আছে, আমি ওখানে নাই, যে না ভাই আমি করব না, মানে আমি ঝামেলা নিতে পারি না,
হুম হুম আচ্ছা, তো এই জন্য কি আমরা বলতে পারি যে এই দুই বছরের এই ছোট্ট ক্যারিয়ারে এই জন্য তানহা তাসনিয়ার ছবির কোয়ান্টিটিও একদম কম?
সংখ্যা কম। এক্স্যাক্টলি, because আমি ঝামেলার মধ্যে যাব না, আর আমি বাজে কাজের মধ্যেও যাব না, আমি ওয়েট করব।
হুম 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 হুম
আমি একটা ভালো কাজের জন্য, আমি আমি ভালো থেকে করার জন্য আমি সিক্স মান্থ ওয়েট করেছি। আমি কোনো কাজ, আমি না হলে বিশটা ছবি রিজেক্ট করেছি।
Okay fine. So let's let's put it this way যে এখন মার্কেটে অনেক কম্পিটিশন, অনেক নতুন নতুন চেহারা আসছে। সো এই সময় যদি তুমি তোমার এথিক্স নিয়ে বসে থাকো আর বাকিরা যারা আছে তারাও এথিক্স ওই প্রিন্সিপাল ফলো না করে তারা কিন্তু এক একটার উপর এক একটা ছবি কিন্তু সাইন করে যাচ্ছে, মনে হয় না তুমি কোথাও না কোথাও পিছিয়ে যাবে এই র্যাট রেসে?
হুম না, তোমার এটা কেন মনে হবে? Because তুমি ধরো এমন অনেক হিরোইন আছে যাদের দশটা বারোটা ছবি করে ফেলেছে, বাট ইন্ডাস্ট্রিতে অনেকেই চিনে না, ইভেন দো পাবলিকও চিনে না।
হুম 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 চিনে না, একদমই চিনে। হুম হুম
তো এই ছবি করার রিজনটা কি তুমি আমাকে বলো?
So you believe in uh, quality then quantity, right?
exactly, আমি কোয়ালিটিতে বিলিভ করি।
So hmm hmm
আমার বিশ্বাস, আমি আগের দুইটা ছবি দিয়ে মোটামুটি আমার একটা ভালো রেপুটেশন হয়েছে। ইভেন ভালো থেকে নিয়ে আমি খুবই আশাবাদী যে এটা হওয়ার পরে আমার বিশটা কাজ যে আমি ছেড়েছি, আমার ওই দুঃখটা ইয়ে হয়ে যাবে যে একটা ভালো কাজ বেটার বিশটা বাজে কাজ করার চেয়ে।
hmm সো ভালো থেকোর ডিরেক্টর যিনি আছেন তিনি কিন্তু এরকম স্টেটমেন্ট দিয়েছেন যে এই ছবির মাধ্যমে তুমি কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে পারো।
এটা স্যারের বিগ কমপ্লিমেন্ট, বাট আমি সেটা স্যারের স্যারকে thank you দিব, স্যার বলেছে।
It's it's a big big thing কিন্তু। রাইট। হুম
বাট হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে স্যার is like ফার্স্টে তোমাকে পারফর্ম করে দেখাবে যে what should you do, এটা যারই হোক, not only যে আমার তা না, প্রত্যেকটা ক্যারেক্টার সে আগে বলবে তুই আমাকে দেখ।
হুম হুম right. না, আচ্ছা,
তো আমি দাঁড়িয়ে আছি, স্যার ঠিক সেম কাজটা করলো, এটাই তোকে করতে হবে।
এখনকার সময় নায়িকারা, তোমার কি মনে হয় যে তুমি নায়িকা হতে চাও না অভিনেত্রী? গ্ল্যামারের দিকে ঝুঁকতে চাও নাকি অভিনয়ের দিকে?
দুইটাই দুইটাই।
দুইটাই। তো তুমি মনে করো যে সার্ভাইভ করার জন্য দুটোই অনেক ইম্পর্টেন্ট।
অ্যাক্টিং ডেফিনেটলি দুটোই দরকার, কজ হচ্ছে আমার অ্যাক্টিং তো ডেফিনেটলি জানতে হবে, আর গ্ল্যামার তো থাকতেই হবে।
হুম হুম রাইট।
হিরোইন গ্ল্যামার থাকবে না, এটা কেমন হলো?
তো সিনিয়রদের সাথে কিন্তু অনেক কাজ করেছো তানহা, তো সিনিয়ররা সিনিয়র হয়ে কতটুক তোমাকে সাপোর্ট করেছে, হেল্পফুল ছিল কতটুক?
হ্যাঁ, উম না, সিনিয়রদের কাছ থেকে আমি অনেক ভালো বিহেভিয়ার পেয়েছি, অনেক হেল্প করেছে, অনেক কিছু শেখার ছিল।
হুম হুম
সিনিয়রদের, আমাদের সিনিয়রদের বিহেভিয়ার খুবই ভালো, বাট কিছু দুষ্টু লোকের কারণে ইন্ডাস্ট্রির রেপুটেশন খারাপ হয় আর কি।
হুম হুম এক্স্যাক্টলি। তো তানহা, we all know যে শুটিং is fun. Shooting এ কিন্তু নিত্য প্রতিদিন অনেক মজার মজার ঘটনা কিন্তু ঘটে, আবার অ্যাক্সিডেন্টও কিন্তু হয়।
হ্যাঁ হ্যাঁ
লাইক অনেক ধরনের স্ট্রেস দিয়ে আমরা যাই, অনেক ধরনের মজার মজার মোমেন্টস দিয়ে আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ অনেক রিস্কি থাকে।
তো তোমার এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে যেটা তোমার ফ্যান্সদের সাথে শেয়ার করবে?
শুটিং এ আমার আমাদের এক্সপিরিয়েন্স আমি একটা বলবো, সেটা হচ্ছে যে আমি আহ হোতাপাড়াতে যখন শুটিং করছিলাম তখন একটা সিকোয়েন্স ছিল পানিতে পুকুরে ঝাঁপ দিতে হবে, তো আমি হিরোকে বাঁচাবো।
হুম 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 আচ্ছা,
এটা খুবই মজার ছিল।
হুম
First of all Arifin Shuvo six feet height, ওকে আমি কিভাবে বাঁচাবো?
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক, আর সেকেন্ড থিং হচ্ছে আমি সুইমিং পারি না, তো সুইমিং পারি না, আমি কিভাবে পানিতে ঝাঁপ দিই এটা শুনেই না আমার মানে শিভারিং হচ্ছিল যে কেমনে সম্ভব।
হ্যাঁ, আচ্ছা,
পরে আমি ভাবছি কি মানে আমি স্যার মানে আমি স্যারকে খোঁচাচ্ছি, স্যার স্যার কি করবো? স্যার স্যার বলছে তুই টেনশন করিস না, আমার মাথায় আছে।
হ্যাঁ
হ্যাঁ, বলে তোর চেয়ে আমার তোর কিছু হয়ে গেলে আমি তোর মাকে কি জবাব দিব, তারপরে আমার মুভিও তো শেষ করতে হবে, এখনই নায়িকা মরা যাবে না।
হ্যাঁ
স্যার এত মান করে বলছে, ছবি শেষ হয়ে গেলে না হয় আমরা রিস্ক ফ্রি থাকতাম, এখন তোকে মারা যাবে না, আমার মাথায় আছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে স্যার, ওকে স্যার।
হুম
পরে এরকম একটা ওখানে ঘাটলার মতো করা আছে, তো ওখানে আমি লাফ দিব, তো ক্যামেরা দেখা যাচ্ছে অ্যাকশন বলছে, আমি ওটা ধরেই দাঁড়ায় আছি, হচ্ছে জাম্প জাম্প, আমি দাঁড়ায় আছি, কেউ দেয়নি।
পিছনে কেউ ধাক্কা দিল নাকি আবার?
তারপর তুই টেনশন করিস না, মানে হয়েছে কি প্রোডাকশন থেকে দুইজন নামিয়েছে, নামিয়ে ওখানে আসে, বলে ওরা দুইজন আছে, তুই পড়ার সাথে সাথে শটটা হওয়ার পর তোকে তুলবে।
আচ্ছা, হুম আচ্ছা,
তো সিকোয়েন্সটা এরকম ছিল, আমি পরে পানি খাচ্ছি, কারণ আমি সুইমিং পারি না, মুভিতেও আমি সুইমিং পারি না।
হুম হুম পুরো ন্যাচারাল অ্যাক্টিং হতো কিন্তু।
এক্স্যাক্টলি। পরে ওই পুকুরে অনেকক্ষণ সিন ছিল, সিন টিন দিয়ে উঠার পরে সবাই উঠার পর কেমন লাগছে, অনেক পানি খেয়েছি।
বেসিক্যালি এত রিস্কি কিছু ছিল না, বাট তোমার মনের যে ভয়টা ছিল সেটার জন্য কিন্তু সবকিছু।
হ্যাঁ, পানিও বেশি ছিল না, লাইক এতটুকু পানি ছিল।
আচ্ছা,
আমার ভয়টা বেসিক্যালি, ভয়টার জন্যই আমার ইয়ে ছিল।
ভয়টাই তোমার প্যানিক এই জন্যই করছিলে তুমি। সো এই যে অনেক ধরনের ক্যারেক্টার কিন্তু ইতিমধ্যে তুমি প্লে করেছো তোমার এই দু দুই বছরের ক্যারিয়ারে, বাট ড্রিম কোনো ক্যারেক্টার আছে যে আচ্ছা I wish I could play that, I I want to play a role like that, এরকম আছে কি?
এক্স্যাক্টলি। হুম হুম ডেফিনেটলি আছে। আমি অ্যাকশন, লেডি অ্যাকশন টাইপের কোনো মুভি করতে চাই।
পানিতে নামতে ভয় পাও, লেডি অ্যাকশন কিভাবে করবে?
অ্যাকশন তো পানিতে করতে হবে না।
আচ্ছা, পয়েন্ট। তো হ্যাঁ, লেডি অ্যাকশন এরকম কোনো আছে, কোনো মুভি রিলিজ হয়েছে?
হ্যাঁ, ওই যে আমি রিসেন্টলি আমি রিসেন্টলি আকিরা দেখেছিলাম বলিউডের।
হুম হুম
আমার আকিরা দেখে খুব ভালো লেগেছে যে এই টাইপের একটা মুভি যদি করা যায় লেডি অ্যাকশন টাইপের।
আচ্ছা, হুম। আর আর ভালো থেকো তো যে ধরনের ক্যারেক্টার তুমি প্লে করছো, বলা যেতে পারে because already director কিন্তু বলে গেছে যে that can bring you national award, right? So বলা যেতে পারে এটাও কিন্তু তোমার ড্রিম ক্যারেক্টার।
ডেফিনেটলি ভালো থেকো টোটালি প্রজেক্টই আমার একটা ড্রিম প্রজেক্ট, because আমার লাইফে অ্যাচিভমেন্ট এতক্ষণ এতটুকু পর্যন্ত অ্যাচিভমেন্ট আমার এটাই যে আমি স্যারের সাথে কাজ করতে পারছি, হিরো আরিফিন শুভের সাথে কাজ করতে পারছি।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত ভালো এত সুন্দর একটা মুভি, মানে টোটালি আমাদের দেশীয় চলচ্চিত্র যেটাকে বলে, টোটালি মৌলিক যেটাকে বলে, আমার মনে হয় অনেকদিন পরে মানে এটা থাকে না যে ভালোবাসা প্রেম, এটা সেটা না, এটা টোটালি একটা পারিবারিক ছবি তুমি বলতে পারো।
হুম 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 আচ্ছা, ভালোবাসার প্রেমের কথা যখন বললে যে ভালো থেকোতে কি তানহা কি তার বিয়াইয়ের সাথে প্রেম করছে নাকি? তো আমরা কিন্তু তোমাকে বিজ্ঞাপনও দেখছি, তো বিজ্ঞাপন নিয়ে জানতে চাই যে বিজ্ঞাপনে কাজ করছো, সেই সাথে কি ছোট পর্দায় তুমি কাজ করছো?
হুম,
অফকোর্স, তো ছোট পর্দায় কাজ করার ইচ্ছা আছে কি?
না এখন করছি না। কাজ করার ইচ্ছা হ্যাঁ ডেফিনেটলি ভালো প্রজেক্ট হলে অবশ্যই করব, বাট আপাতত নাটক করছি না।
হুম হুম আচ্ছা,
আর বিজ্ঞাপন তো ভালো হলে অলওয়েজই করার প্ল্যান আছে, because বিজ্ঞাপনটা দিয়ে আমার খুব তাড়াতাড়ি অডিয়েন্সের কাছাকাছি যাওয়া যায়, আর খুব আউটপুটটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়, লাইক শুটিং করে কিছুদিন পরেই অনিয়ার হয়ে যায়।
হুম হুম পরিচিতি পাওয়া যায়, রাইট, এক্স্যাক্টলি, ত্রিশ সেকেন্ডের মধ্যে একদম, হ্যাঁ,
আমাদের মুভিটা তো অনেক লেন্দি প্রসেস, লাইক আমাদের ইয়ারও লেগে যায় অনেক সময় অডিয়েন্সের কাছে যেতে।
রাইট, হুম হুম
তারপর আবার যদি মুভিটা আল্লাহ না করুক খারাপ যায়, তখন দেখা যাচ্ছে যে মিশনটা সাকসেসফুল হয় না।
হুম হুম আমরা অপেক্ষায় থাকবো তোমার ভালো থেকো চলচ্চিত্রটি দেখবার, because আশেপাশে আসলে কিন্তু আমরা অনেক শুনতে পাচ্ছি যে ছবিটি আসলে অনেক ভালো হবে এবং আমরা ওটা দেখার পর আমরা সবাই ভালো থাকবো। সো তোমাকে এখানেই ধন্যবাদ জানাতে চাই, বাট দর্শকদের সাথে যদি তোমার কিছু বলার থাকে প্লিজ বলে ফেলো।
ভালো থেকো সিনেমা তো অবশ্যই দেখবা, আর দর্শকদেরকে এতটুকুই বলবো যে ভালো থেকো খুব ভালো একটা সিনেমা হচ্ছে, আপনারা সবাই না দেখলে বুঝবেন না। সিনেমা রিলিজ হওয়ার আগে তো অবশ্যই আবার আসবো আপনাদেরকে ইনভাইট করতে, ততক্ষণ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। Thank you so much.
You are always welcome in uh, Fair and Lovely Cinema Express and good luck for your movie. ভালো থেকো।
Thank you, তোমাদের টিমকে তোমাকে অনেক অনেক thanks.